আসসালামু আলাইকুম everyone, this is my K vlogs channel থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য ছোট্ট একটা ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমার চ্যানেলে ব্লগ ভিডিও নাই, আমি আজকে কেন আপনাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করতেছি আমার সাথেই থাকলে অবশ্যই বুঝতে পারবেন এবং থাম্বনেল থেকেই তো বুঝেই গেছেন যে আমি আজকে আপনাদের সাথে কি ভিডিও শেয়ার করব। আসলে আমি এক লাখ সাবস্ক্রাইব হওয়াতে একটা কেক এনেছি এবং কিছু মিষ্টি নিয়ে এসেছি। আর তারপর আমি ইউটিউবে এত বড় একটা প্ল্যাটফর্মে কি পেয়েছি আর এই সারপ্রাইজটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি ব্লগ ভিডিও তৈরি করেছি। সবার আগে আমি আসলে আমার ভিউয়ার্সদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনারা আমার সাথে থাকার জন্য, সবসময় আমার পাশে থাক থাকার জন্য এবং আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই অ্যাওয়ার্ড পাওয়ার সবচাইতে এই অ্যাওয়ার্ডের সবচাইতে অধিকার কিন্তু আপনাদের। আর কি অ্যাওয়ার্ড পেয়েছি অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। আমি আপনাদের সামনেই আমি আমার বক্সটা খুলবো এবং কি সারপ্রাইজ পেয়েছি, গিফট পেয়েছি অবশ্যই আপনারা আমার সাথেই থাকলে দেখতে পারবেন। আর স্বপ্নবাজদের স্বপ্ন কিন্তু ঘুমিয়ে সফল হয় না, স্বপ্নবাজদের স্বপ্ন আসলে জেগে সফলতা করতে হয়। কিভাবে আমি এই চার বছর অপেক্ষা করে তারপর এই সফলতা নিয়ে এসেছি, তখন আমি বুঝতে পারছি যে যখন আমি ব্লগিং করা বন্ধ করে দিয়েছি, ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি, এমনকি আমি চ্যানেলটা পর্যন্ত ডিলিট করে ফেলছিলাম যে আমি কি কখনো কোনো দিন সাকসেস হইতে পারবো, কিংবা আমি এই ভিডিওগুলা দিয়ে ভাইরাল হইতে পারবো, কিংবা আমি যে এতগুলা সাবস্ক্রাইব নিতে পারবো, কখনো আমি আসলে স্বপ্নই দেখি নাই, বুঝি নাই, চিন্তা করতে পারতেছি না। আমার হাতে এই অ্যাওয়ার্ডটা পাওয়ার পরও আমি আসলে স্বপ্নতে ভাবতেই পারছি না যে আমার এক লাখ সাবস্ক্রাইব হয়েছে। আর আপনাদেরকে বলেই দিচ্ছি যে আমি প্লে বাটন পাইছি, তো অবশ্যই আপনাদের সাথে আনবক্স করে দেখাবো কিভাবে আমি প্লে বাটনটা পাইছি, তারপর এটা কিভাবে হয়েছে। আমি কিছু গোলাপ জামুন নিয়ে আসছি। এই খুশিতে গোলাপ জামুনটা আমি মাইক্রোওভেনে গরম করে খাওয়ার পর খাইতেছি ক্রিম দিয়ে, সিঙ্গেল ক্রিম দিয়ে। মাঝে মধ্যে আমি ডবল ক্রিম অথবা সিঙ্গেল ক্রিম যেটা আমার ঘরে থাকে, তখন আসলে আমার অনেক সময় মন চায় যে গোলাপ জামুন গরম করে তারপরে এই ক্রিমটা ঢেলে খাই খাওয়ার জন্য। আপনারা যারা এটা ট্রাই করছেন না অবশ্যই একদিন একদিন ট্রাই করবেন। আর যদি যারা খাইছেন তো আর এটা টেস্ট বুঝরা, খুবই ইয়ামি। এইরকম এই গোলাপ জামুনটা আমি ক্রিম দিয়ে খাই সবসময়, আমার খুবই পছন্দের একটা খাবার। তো এই খুশিতে আমি সবার আগে গিয়ে এই গোলাপ জামুনটা আনছি। তো আপনাদের সাথে আসলে ভিডিওটা শেয়ার করি নাই, যখন আমার এক লাখ সাবস্ক্রাইব হয়েছে তখন শেয়ার করি নাই। আমি অপেক্ষা করেছিলাম যে প্লে বাটনটা আসুক, তারপর একসাথেই আমি আপনাদের সাথে শেয়ার করব।
তো এই তো আমার হাতে এখন প্লে বাটনটা আপনাদের সাথে আনবক্সিং করে দেখাবো। আপনারা আমার সাথেই থাকবেন এবং আমার প্লে বাটনটা দেখবেন, সবাই ওয়েশ করে যাবেন, সবার অনুমতি অবশ্যই জানাবেন। যেহেতু আমি আজকে ভয়েস দিয়েছি, আমি যেহেতু ভয়েস দিই না, ভয়েস দিয়েছি, ব্লগিং করেছি, এইটা কিন্তু আপনাদের জন্যই করেছি। আপনারা আমার সাথেই থাকবেন এবং আমার ফুল ভিডিওটি দেখে তারপর কমেন্ট করে জানাবেন, উইশ করবেন, আর আমার ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। আমার যখন দশ হাজার সাবস্ক্রাইব হয়েছিল তখন কিন্তু আমি অনেক খুশি ছিলাম, অনেক খুশি ছিলাম। কিন্তু এক লাখ সাবস্ক্রাইব করতে পারবো ওইটা আসলে আমার কাছে একটা স্বপ্ন মনে হইতেছে। আমি কখনো ভাবিনি যে এই স্বপ্নটা আমার পূরণ হবে। এইটা আমার মাথায়ই ছিল না যে আমি কখনো প্লে বাটন পাবো আর এইটা আমি আনবক্স করে আপনাদের সাথে শেয়ার করব, মিষ্টি খাবো আর এক লাখ সাবস্ক্রাইবারের কেক কাটবো। আসলে এটা একটা স্বপ্ন মনে হইতেছে, আমি করতেছি, তারপরে কিন্তু আমার কাছে স্বপ্নই মনে হইতেছে। যেহেতু আমি যখন চ্যানেল খুলেছিলাম তখন কিন্তু আমি কোনো কিছুই বুঝতাম না, জাস্ট একটা ভিডিও আপলোড করেছিলাম আর ওয়াচ টাইম করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, মনিটাইজ করতে হবে, কোনো কিছুই আমি বুঝতাম না। তারপর আমি ওইটা অনেক কষ্ট করে মনিটাইজ করেছি। মনিটাইজ করার পর যখন মানে ধৈর্যর শেষ হয়ে গেছিলো, চারটা বছর থেকে আমি ধৈর্য ধরতেছিলাম যে আমার ভিডিওগুলা ভাইরাল করব, ভিডিওগুলাতে ভিউজ হবে, ভিডিওগুলো আমার এইরকম হবে সেরকম হবে, অনেক রকম ভিডিও দিয়েছি, আমি কোনো রকম ভাইরাল করতে পারি নাই। তো মনে হয়েছিল যে আমি আনসাকসেস হয়ে গেছি। আসলে ইউটিউব একটা ধৈর্য দিতেছিল, ওইটা আমি বুঝতে পারিনি হয়তো আমার ধৈর্যটা, আর ধৈর্যর কারণে অধৈর্যতা হয়ে আমি চ্যানেলটা ডিলিট করে ফেলছিলাম। আবার যখন আমার ইন্টারেস্টিং আসলো, আবার আমি এই চ্যানেলটা নিয়ে একটু খাটাখাটি করছি, তো এই সাকসেসটা হইতে পারছি। অবশ্যই আপনাদের দোয়ায় আরও আমি উপরে যাইতে পারবো। আপনারা যদি সবসময় এইরকম সাপোর্ট করেন আর আমার পাশে থাকেন, অবশ্যই আমি আপনাদের সাপোর্টে অনেক উপরে যাইতে পারবো। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমি এতটুকু আসছি। আমি আপনাদেরকেই বারবার ধন্যবাদ এবং thank you দিতেছি, কারণ এইটার অবদান কিন্তু আপনাদের। সবার আগে এই গিফটের মালিক কিন্তু আপনারা। আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন তাহলে এই জায়গায় আসতে পারতাম না, আর এই প্লে বাটনটাও আমি পাইতাম না। এইটা কিন্তু আপনাদের অবদান। তো আসলে খুব সুন্দর একটা প্লে বাটন দিয়েছে, প্লে বাটনের উপর আমার নামটা দিয়েছে।
সব কিছুই তো আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর কি বলবো, আসলে আমি তো ভয়েস দিই না, তো আমি আসলে খুঁজেই পাইতেছি না আমি কি ভয়েস দিব, কোন ভাষায় আপনাদের সাথে অনুভূতি জানাবো এইগুলা। তো thank you. আসলে এই প্লে বাটনের উপরে মিরার দেওয়ার কারণে ভিডিওটা অনেক কষ্ট হয়েছে, কারণ অন্য ছায়াটা আসে, আমাদের পিকচারগুলো চলে আসে সামনে। তো এইটাকে ভালোভাবে আসলে ভিডিও করতে গেলে অনেক কষ্টের মাধ্যমে আমি এই ভিডিওটা করেছি আপনাদের জন্য শুধু। তো আমাকে সাপোর্ট করবেন সবসময়, আর আমার কার্ভিংয়ের ভিডিওগুলো দেখবেন। আমি ফ্রুট কার্ভিং আর্ট এবং ডিজাইন এগুলা করি, হয়তো আপনাদের কোনো কাজে লাগতে পারে, এগুলা শিখতে পারেন। তো এটা তো শিখার কোনো শেষ নাই, স্বপ্নের কোনো শেষ নাই। আপনি হয়তো অনেক বড় হইতে পারেন এগুলা দেখে। এটা জাস্ট একটা ইন্টারেস্ট, একটা কিছু শিখার মতন কিছুটা আছে, কিছু ইন্টেলিজেন্ট আছে। তো এক একজন এক এক রকম ব্লগিং করতেছে, কাটিং করতেছে, কুকিং করতেছে, যাই করতেছে, এক একজনের এক এক অবদান। তো আমি আমার এটা নিয়েই করতেছি, আপনারা দোয়া করবেন আর পাশে থাকবেন সবাই। আর আমার বয়সে যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই আমাকে মাফ করবেন। আর সবার জন্য আমার পক্ষ থেকে দোয়া রইল, আমার জন্য আপনারা দোয়া করবেন। আর আজকের মতন এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালো থাকবেন, ধন্যবাদ। আর এই কে ব্লগস চ্যানেলকে সবাই সব সময় সাপোর্ট করবেন এবং কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। অবশ্যই আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। Thank you. আরেকটা কথা, বেল বাটন অন করে রাখবেন যাতে আমি ভিডিওগুলো আপলোড করার পর আপনার পাশেই নোটিফিকেশনটা বাজে মোবাইলে, আপনি সাথে সাথেই দেখতে পারবেন সবার আগে আমার ভিডিওগুলো। Thank you, by, আল্লাহ হাফেজ।